সোমবার বার দিন অমাবস্যার তিথি পড়বে, সেই তিথিতে এখানে কুয়ার জল দুধ হয়ে যায়। তো দেখুন পার্কিং কোথায় লাগিয়ে রাখছে, আগে পার্কিং এর জায়গা নেই। তো যে তিথির সময় এই জায়গাতে পুরো জলটা দুধ হয়ে যায়। তো প্রায় 10টা বেজে এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ হয়েছিল। স্নান করে এই তিথিতে এসে তার কখনো পুনর্জন্ম হয় না, আর যাদের মা হয় না এই জায়গায় যদি সে স্নান করে সে সন্তান প্রাপ্তি হবে। তো রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগত। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে নিয়ে যাবো সে বান্ডির বনে, যেখানে কুয়ার জল দুধ হয়ে যায়। তো আজকে সে তিথি, তো এখন প্রায় বেজে গেছে 9:45। এখন এসেছি মদনদার বাড়িতে, এখন মদনদাকে নিয়ে যাব। মদনদার জন্য ওয়েট করছি এখানে। তো আপনারা আজকে খুবই সুন্দর ভিডিও দেখতে পাবেন আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে, যেটা আপনারা অন্য কখনোই এই সময় এমন ভিডিও আপনারা কখনো দেখেননি। তো আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এখন একটার পর একটা অকেশন আসছে বৃন্দাবনে, তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। হরি বল। সকাল সকাল দাঁড়িয়ে আছি এখানে, এদিক দিয়ে হলো মদনদার বাড়ি, দামোদর মন্দিরের পিছনে, এখানে আসবে।
রাধে রাধে।
তো ফাইনালি এসে গেল মদনদা।
চলেন এখান থেকে আমরা চলি, দেরি হয়ে গেছে আমাদের অনেক।
তা চলেন, ক্যামেরাটা ঢুকিয়ে দেন ভিতরে।
দাঁড়ান।
ও গোবিন্দ, এ কি দেখছি, বৃন্দাবনের হাল খুবই খারাপ। এত ভিড়, এত কষ্ট করে আসলাম এখন কেশিঘাটে। ওই পারে বড় বড় বাস দেখা যাচ্ছে, ভয়ানক ভিড় হবে আজকে। হেঁটে যাচ্ছি, আমরা এই পিছনে পড়েছি। দেখুন কেশিঘাটের কি হাল, দেখুন হাজার হাজার গাড়ি। যমুনার ওই পারে বড় বড় বাস দাঁড়িয়ে আছে। দেখুন কত সুন্দর পাখি, এই পাখিগুলো এই যমুনার এই কিনারে এসে এখানে তারা উঠছে। আরে কালকে ওই দিকে গেছিলাম, ওই পাটটায়, ওই কাঠটায় এত পাখি, হাজার লাখ লাখ পাখি। ড্রোন শট নিলে দারুণ হতো। ওখানে বালি হাঁস চিনেন? বালি হাঁস, বালি হাঁসটা ওই বিদেশি পাখির মতোই উঠতে পারে, জলে চলতে পারে। ওই দেখুন যমুনার ওই পারে বান্ডির বনে যাওয়ার রুটে, বক্সিপাটে যাওয়ার রুটে এখানে দেখুন কত বড় বড় বাস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? এরকম বাস ওখানে আমরা দেখতে পাবো। যেখানে আমরা যাচ্ছি বান্ডির বনে, ওখানে একটা পার্কিং আছে। ওখানে আগের দিন থেকে, মানে আমরা তো যাচ্ছি আজকে, কালকে তো রাত্রে থেকে লোক এসে অপেক্ষা করছে।
রাধে রাধে। চলুন আপনাদেরকে আনন্দ দিচ্ছি। ভিডিওটা একটু বড় হতে পারে, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আনন্দ পাবেন, বাড়ির কথা ভুলে যাবেন। কেননা এই দুর্লভ দর্শন একমাত্র আকাশ বৃন্দাবনের ব্লগের মাধ্যমেই করতে পারবেন।
আর সাবস্ক্রাইব করে রাখেন, কেন কি আমরা 100K একদম কাছাকাছি। চেষ্টা করেন যত শেয়ার করতে পারবেন ততটা আপনার জন্যই ভালো, আপনাদের জন্যই ভালো। রাধে রাধে।
রাধে রাধে। তো আমরা আধা রাস্তায় এসে দাঁড়িয়ে পড়লাম, কেননা মদনদার হাতে খুব ঠান্ডা লাগছে, এখন গ্লাভস পরতে হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা এত কি স্কুটি চালানোর সময় একদম জাম হয়ে যাচ্ছে হাতগুলো।
গ্লাভস না পরে চালানো যাবে না, আমার হাতটা বরফ হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে হাত।
আপনার হয়ে যাবে,
কিছু করার নেই, কষ্ট করতে হবে না, কষ্ট করছি, কষ্ট সম্মানটা আপনারা দিতে হবে।
ওটাই ওটাই ওটাই। চলেন চলেন চলেন, আমরা চলি।
দেখুন গ্রামের কত সুন্দর পরিবেশ। আর ঠান্ডার জন্য গাড়ি এখন জুড়ে চালানো যাচ্ছে না, এত ঠান্ডা না, মানে হাত পা তো পুরো বরফ হয়ে গেছে। দেখুন এখানে আবার কি কাজ চলছে ভগবান। তো ফাইনালি এসে গেলাম রাধারানীর অশেষ কৃপা। আজকে আমরা সে বান্ডির বনে এসে গেলাম, যেখানে দেখুন পার্কিং কোথায় লাগিয়ে রাখছে, আগে পার্কিং এর জায়গা নেই। তো ফাইনালি আমরা সেই গন্তব্যে পৌঁছে গেলাম। তো আপনারা আনন্দ নিন আর রাধারানীর কৃপা লাভ করুন। রাধে রাধে, শ্রী রাধে। দেখুন এখানে মেলা বসে গেল পুরো, এখানে পার্কিং এর জায়গা নেই।
उसकी जुत्ती में कोना मेरी छोटी बेबी है।
না না না, ভিতরে ভিতরে ঢুকুন, ভিতরে। এসে গেলাম সে বান্ডি বনে পা রাখলাম। দেখুন এখানে পুরো মেলা বসে গেছে আর ভান্ডারা ভান্ডারা। এ হলো প্রথম গেট। রাধে রাধে, রাধা রানী কি জয়। দেখুন এখানে হাজার হাজার লোকের ভিড়। আমরা প্রায় এখন 10টা বেজে গেছে এসছি। তো ভক্তদের ভিড় দেখুন, পুরো মেলা বসে গেছে। দেখি আমরা তাদের দর্শন করি গিয়ে আগে। তিথি অনুযায়ী জলটা দুধ হয়ে থাকে, আর তিথি চলে গেলে হালকা হালকা থাকে। এখন আমরা টাইমে এসছি, ওভার টাইমে এসছি না ঠিক টাইমে এসছি বলতে পারছি না এখন কি পরিস্থিতি সে দাঁড়ায়।
দেখুন দেখুন পাবলিক কি করে স্নান করছে। গতবার এসে স্নান করছিলাম, এবার তো স্নান করা হবে না। চলুন দর্শন করা যায় আপনাদেরকে আগে। এই সেই কুণ্ড, দেখুন এই সেই কুণ্ড। আমরা ঠিক টাইমে আসতে পারিনি, যে তিথির সময় এই জায়গাতে পুরো জলটা দুধ হয়ে যায়। তো প্রায় 10টা বেজে গেছে আমরা এসেছি। তো এখন হালকা হালকা আছে, আপনাদেরকে আমি আগে ওই জল দেখিয়েছিলাম, কিন্তু আপনারা এখন দেখুন, এই দেখুন, বুঝতে পারছেন? হরি বল। তো চলুন আপনাদেরকে মানসিকভাবে আসমান করে দিচ্ছি জল দিয়ে। তো আপনারা মানসিকভাবে এই জলে আসমান করে নিন আর ভগবানের কৃপা লাভ করুন। মুখে নিয়ে নিন, আসমান করে নেন। জয় হো। 96,000 সাবস্ক্রাইবার ফ্যামিলির জন্য রাধারানীর কাছে প্রার্থনা করলাম, আর আপনাদের জন্য মানসিকভাবে জলে আসমান করলাম। আপনাদের অনেক কৃষ্ণ ভক্তি আর আপনাদের মঙ্গল কামনা করি। হরি। তো ফাইনালি আপনারা দর্শন করে নিয়েছেন এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক লীলা। ভগবান দ্বাপর যুগে এই স্থানে রাধাকৃষ্ণের বাল্য বিবাহ হয়েছিল। তারপরে এই স্থানে যে কুণ্ড আপনাদেরকে তার আগে দর্শন করেছি কিছুদিন আগেও, কিন্তু এই কুণ্ডের মহিমা কি, আর যেইবারে সোমবার পড়বে, সোমবারে যে অমাবস্যা পড়বে সেই তিথিতে এখানে কুয়ার জল সম্পূর্ণ দুধ হয়ে যায়। তো তিথি অনুযায়ী যদি আপনি আসেন, যেই টাইমটা তিথি লাগবে সেই টাইমে পুরো সম্পূর্ণ দুধ হয়ে থাকে। তো আমরা ওভার টাইমে এসেছি, এই জন্য হালকা হালকা দেখতে পাচ্ছি। তো বলা হয়েছে এখানে যদি কেউ স্নান করে এই তিথিতে এসে, তার কখনো পুনর্জন্ম হয় না। আর যাদের মা হয় না, এই জায়গায় যদি সে স্নান করে সে সন্তান প্রাপ্তি হবে। তো অতি দুর্লভ, অতি দুর্লভ, সেটা বছরের মধ্যে একবার আসে বা কোনো সময় কোনো বছর আসেও না, সে তিথি অনুযায়ী আসে। যেই বা সোমবার বার দিন অমাবস্যার তিথি পড়বে সেই তিথিতে এখানে কুয়ার জল দুধ হয়ে যায়। তো আমরা দুর্লভ দর্শন আজকে করতে পারছি। চলুন আপনাদেরকে চারদিকে দর্শন করাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বান্ডিরবনে ভগবান শ্রীকৃষ্ণের সেই দুর্লভ লীলাস্থান, যেখানে দেখো পাবলিক স্নান করছে।
এ দেখুন কুয়ার জল, দেখতে পাচ্ছেন পুরো সাদা জলমল করছে। শ্রী রাধে রাধে রাধে। দেখুন এখানে হাজার হাজার লোক। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। দেখুন এখানে পূজা করছে পাবলিক। এখানে মহিমা আছে, এই যে গোবর দিয়ে যে স্বস্তিক চিহ্নগুলো দিচ্ছে, এইগুলোর মহিমা অনেক আছে। এগুলো মহিমা শোনা গেলে অনেক লম্বা এক ইতিহাস আপনাদেরকে শোনাতে হবে। তো দেখতে পাচ্ছেন এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের হাতের বাঁশি দিয়ে এই কুণ্ড বানিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন বিবাহ করেছিল দ্বাপর যুগে, তখনই এই কুণ্ড বাঁশি দিয়ে বানিয়েছিল জল নেওয়ার জন্য। আর সেই কুণ্ডের মহিমা কি, অমাবস্যা তিথিতে, সোমবার দিন যে অমাবস্যা পড়বে সেই তিথিতে এখানে কুয়ার জল দুধ হয়ে যায়। বলা হয়েছে এখানে ক্ষীরসাগরের জল এখানে আসে। তো অতি দুর্লভ দর্শন, যে ব্যক্তি এই তিথিতে এখানে স্নান করে, আসমান করে, সে কখনো নরকগামী হতে হয় না, সে ভগবানের ধাম গোলক বাস করে। এবং যাদের সন্তান হয় না, তারা যদি এসে এখানে স্নান করে, তারা সন্তান লাভ করবে। তো অতি দুর্লভ দর্শন, আপনারা যতই কবিরাজ ডাক্তার ওষুধের খেয়ে নেন না, কিছুই লাভ হবে না। ভগবানের কৃপা যত পর্যন্ত আপনার জীবনে লাভ না করতে পারেন, ততদিন পর্যন্ত আপনার জীবনে আপনি সন্তান লাভ করতে পারবেন না। এই জন্য আপনারা এখানে আসুন, তিথি আপনারা ডেট দেখে নিন, কোন জায়গা দেখে নিন, কোন কোন বার, সোমবার বার দিন এখানে তিথি পড়েছে, সেই তিথিতে আপনারা এসে যান আর স্নান করে ভগবানের কৃপা লাভ করুন। এখানে স্নান করে যত কাপড় বস্ত্র আছে সব ফেলে রেখে চলে গেছে, মানে রাধাকুণ্ডের মতো পরিবেশ করেছে। রাধাকুণ্ড স্নান করে আর সবকিছু ফেলে রেখে চলে যায়।
এ দেখুন এখানে ভান্ডারা চলছে, বিরাট ভান্ডারা। তো দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার ভক্তদের ভিড় করছে। সবাই একটা না একটা মানসিকভাবে তারা ভগবানের প্রতি ভক্তি প্রীতি নিয়ে এসছে এই জায়গাতে। তো আমার খুবই ভালো লাগছে এই ছোট্ট ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থানে এখানে কত সুন্দর মেলা জমে আছে, ছোট ছোট ঘর বাড়ি, পরিবেশটা মানে অদ্ভুত। আপনাদেরকে তারাও অনেকবার দর্শন করিয়েছি। তো কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে এখানে এসে। আমি তো প্রথম আসলাম এই টাইমে, আগেও আমরা এসেছি অনেকবার, কিন্তু এই টাইমে প্রথমবার আসা হয়েছে। আর আপনি দেখছেন তো এত ভিড়, লোকেরা আসছে কেন তা এরাম। আর এই দেখেন এই যে গাছটা, কি গাছটা? বট গাছ, বাংলাতে বলে বট গাছ।
বট গাছ।
আর
ভাষায় কি বলে? হিন্দি ভাষায়?
হিন্দি ভাষায় জানি না কোন গাছ এটা, পিপলের তো না,
বট গাছ
না হিন্দিতে হবে, অন্য গাছ হবে হিন্দিতে আলাদা। আর এই যে লোক পরিক্রমা লাগাচ্ছে, এরা বাংলাতে কি বলে, চারটে ওই দেয়, কি বলে, কলা, কলা গাছ দেয়, তারপর বিয়ে হয়।
কলা গাছ,
আর ওই দেখেন ওখানে আছে কি বলে আপনার রাধাকৃষ্ণ, হ্যাঁ বিবাহ হয়েছিল এই গাছেই নিচে।
রাধাকৃষ্ণ যেখানে বিবাহ হয়েছিল। তো আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো বৃন্দাবন ধামের মধ্যে দ্বাদশ বন রয়েছে। দ্বাদশ বনের মধ্যে এক বন হলো বান্ডির বন। তো এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে রাধারানী এবং কৃষ্ণের বাল্যবিবাহ ছিল। তার প্রমাণ কি? ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের এখানে হয়েছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন বিবাহ করেছিল 33 কোটি দেবতা এখানে এসেছিল এবং স্বয়ং ব্রহ্মা এখানে ব্রাহ্মণ সেজে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ করিয়েছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ জলের প্রয়োজন ছিল, জলের জন্য এখানে একটা কুণ্ড বানিয়েছে। সেই কুণ্ডের মহিমা আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে অলৌকিক লীলা, যে বারে যেই সোমবার বার দিন অমাবস্যা তিথি পড়ে ওই তিথিতে এখানে কুয়ার জল দুধ হয়ে যায়। তো আপনারা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো অলৌকিক লীলা আপনারা দেখেননি, কিন্তু ব্রজের মধ্যে অলৌকিক লীলা রয়েছে। কত না কত লীলা ভগবান শ্রীকৃষ্ণের লীলা পড়ে আছে বৃন্দাবনের মধ্যে। আপনারা যদি না আসেন তাহলে কখনো অনুভব করতে পারবেন না, কখনো দেখতে পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন এই বট বৃক্ষ, ভগবান কৃষ্ণ যখন বিবাহ করেছিল তখন এই যে বট বৃক্ষ, এই বট বৃক্ষ কলা গাছ রূপে, মানে যেরকম আমাদের চারটা কলা গাছ হয় সেরকমই এখানে চারটা বট বৃক্ষ চারদিকে বিরাজমান রয়েছে। সে দ্বাপর যুগ থেকে এখানে সেই অমর অমর লাভ করেছে এই গাছগুলো। এখনো কিন্তু আজ পর্যন্ত এখানে বিবাহ হয়, মানে অনেকে এখানে বৃন্দাবনে বিবাহ করতে চায়। তো বৃন্দাবনে বিবাহ করতে গেলে অনেক শুভ মানা হয়। আর ব্রজধামের মধ্যে ব্রজবাসী চার রকমের ব্রজবাসী হওয়া যায়, তার মধ্যে বৃন্দাবন ধামে যদি কেউ বিবাহ করে, দেখুন পরিবেশটা অদ্ভুত।
আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের কদিন আগে দর্শন করিয়েছিলাম, এক মাস আগে। তো এখানে এই যে একটা ছোট মন্দির দেখতে পাচ্ছেন, এক পুরী থেকে একজন ভক্ত ওনাকে স্বপ্ন দিয়েছিল যে আমার এখানে বিবাহ কোনো লীলাস্থান নেই, এই জায়গায় আমার একটা মন্দির করে দাও। তো তারপরে এই যে এই মন্দিরটা বানিয়েছে, চলুন আপনাদেরকে দর্শন করে দিচ্ছি। চলুন আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ হয়েছিল। এই দেখুন, দর্শন করুন আপনারা। এই দেখছেন সামনে মাঝখানে রয়েছে ব্রহ্মা আর আমাদের রাধারানী এবং আমাদের কানাইয়া। অতি দুর্লভ দর্শন। তো এই সেই বট গাছ আপনারা মানসিকভাবে স্পর্শ করুন, যেহেতু আমি স্পর্শ করতে পারছি, আপনারা আনন্দ নিন আর ভগবানের কৃপা লাভ করুন। আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা অনেক জন্মের সুকৃতির ফলে, অনেক জন্মের ভাগ্যের ফলে এই স্থানে আসতে পেরেছি। কিন্তু আপনারা সৌভাগ্যবান যে আপনারা বৃন্দাবনে না এসে থেকেও ভগবানের লীলাস্থান ঘরে বসে থেকে দর্শন করতে পারছেন। অতি দুর্লভ দর্শন, আপনাদের মনুষ্য জন্ম সার্থক। হরি বল। গতবার পড়েছিল গরমের সিজনে, তো এতটা ইস্যু হয়নি, এতটা অসুবিধা হয়নি, কিন্তু এবার পড়েছে ভয়ানক ঠান্ডার মধ্যে। তো এই জন্য স্নান করিনি, স্নান তো অলরেডি ভগবানের সেবা কমপ্লিট করে চলে আসলাম। কৃপা লাভ করুন ঘরে বসে থেকে। আর Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা শুধু ভিডিও দেখে চলে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো এটাই মনের মধ্যে খুবই কষ্ট লাগে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর মাত্র 4000-এর মতো সামথিং সাবস্ক্রাইবার বাকি আছে 1 লাখ সাবস্ক্রাইবার হতে। তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করে আপনার মনুষ্য জন্ম সার্থক করেন। আর আপনারা কীরকম ব্লগ দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেরকম আপনাদের মন্তব্য অনুযায়ী, আপনাদের চয়েস অনুযায়ী আমি ভিডিও কালেকশন করব।
बांडीवन वृंदावन में आता है।
শ্রী রাধে রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, এবার বিদায়ের পালা। দেখুন ভক্তদের কত ভিড় হচ্ছে। খাবেন না কিছু? সমোসা খাবেন নাকি? নিয়ে চলেন, এখানে সমোসা খেয়েছিলাম একবার, ভালো বানাই। পুরো মেলা বসে আছে এখানে। জিলাপি নিব? জিলাপি, গরম গরম জিলাপি আপনারা খাবেন তো চলে আসেন বান্ডির বনে।
এখানে আগের দিন থেকে এখানে মানুষ এসে ভিড় করে, রাত্রেবেলা থাকে এখানে, আর সকালে স্নান করে তিথির টাইমটাই স্নান করে তারা বেরিয়ে পড়ে। সে ভোরবেলা থেকে এখানে এত ভিড় হয় আপনি পা রাখতে পারবেন না, কিন্তু আমাদের আসতে লেট হয়ে গেল, এই জন্য এতটা ভিড় আমরা দেখতে পাচ্ছি না, তাও কিন্তু ভয়ানক ভিড় আছে। আর আজকে এই মেলা সারাদিন চলবে আর স্নান সারাদিন চলবে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে এই দর্শন কেমন লেগেছে আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের মন্তব্য জানাবেন আপনারা কীরকম ভিডিও বৃন্দাবনের ভিডিও দেখতে চান, তাহলে আমি সেরকম ভিডিও আপনাদের সঙ্গে তৈরি করব। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, রাধে রাধে।